Satkhira police সুপারের বদলির আদেশ বাতিলের দাবিতে শিক্ষার্থীদের বিক্ষোভ মিছিল ও মানববন্ধন অনুষ্ঠিত। এক দফা দাবিতে সাতক্ষীরা পুলিশ সুপার মতিউর রহমান সিদ্দিকীর স্বপদে পুনর্বহাল ও বদলি প্রজ্ঞাপন বাতিলের দাবিতে সাধারণ শিক্ষার্থীরা বিক্ষোভ মিছিল, মানববন্ধন ও প্রেস ব্রিফিং অনুষ্ঠিত অনুষ্ঠিত হয়েছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সাতক্ষীরা জেলা শাখার আয়োজনে বৃহস্পতিবার সকালে শহরের খুলনা রোড মোড় শহীদ আসিফ চত্বর থেকে বিক্ষোভ মিছিল বের হয়ে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে সাতক্ষীরা প্রেস ক্লাবের সামনে মানববন্ধন শেষে প্রেস ব্রিফিং করে শিক্ষার্থীরা। মানববন্ধন মানববন্ধনে বক্তব্য রাখেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাতক্ষীরা জেলার সমন্বয়ক এ এইচ রিফাত, সহ সমন্বয়ক নাজমুল হাসান রনি, সুমাইল মাহদিন, নাহিদ মোহিনী নাহিদ মোহিনী, তাবাসসুম নোহা সহ আরও অনেকে। মানববন্ধনে শিক্ষার্থীরা বলেন, জুলাই ও আগস্ট ওই সময় প্রতি ওই সময় প্রতি ছাত্র আন্দোলনের সাতক্ষীরা পুলিশ সুপারের ভূমিকা ছিল ইতিবাচক। পুলিশ সুপারের নির্দেশনায় আন্দোলন দমনের জন্য কোনো প্রকার বল প্রয়োগ করা হয়নি। এমনকি সাতক্ষীরা জেলার আন্দোলনে কোনো প্রাণহানির ঘটনাও ঘটেনি। অথচ চক্রান্ত করে পুলিশ সুপারকে বদলি করা হয়েছে। অবিলম্বে সাতক্ষীরা পুলিশ সুপারকে বদলির আদেশে প্রত্যাহার না হলেও কঠোর কর্মসূচি ও অনির্দিষ্টকালের জন্য সকল সরকারি অফিস, স্কুল, কলেজ বন্ধের ঘোষণা দেন শিক্ষার্থীরা। তথ্য ও চিত্রে সাতক্ষীরা থেকে মোকাররম বিল্লাহ ইমন।